সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি দেখিয়ে দিব কিভাবে আপনার 2025 সালের শিক্ষার্থীর তথ্য IPEMIS data entry দিবেন। কেননা বদলি সংক্রান্ত তথ্য, স্লিপ বাস্তবায়ন বিভিন্ন ক্ষেত্রেই আপনার শিক্ষার্থীর তথ্যের প্রয়োজন হয়। তাই আর দেরি নয়, চলুন আমরা এই ডাটাটি কীভাবে এন্ট্রি দেয় তা দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য প্রথমে আপনার ল্যাপটপ বা মোবাইলের ডাটা কানেকশন দেওয়ার পর আপনার একটা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। IPEMIS লিখে যখন চার্জ করবেন তখন এই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা লগ ইন সাইটটি পেয়ে যাবেন। তারপর এখানে আপনার প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার, তারপর পাসওয়ার্ড দিয়ে এই যে সাইন ইন আছেন আপনারা এখানে সাইন ইন করবেন। সাইন ইন করার পর আপনারা আপনাদের বিদ্যালয়ের ড্যাশবোর্ডটি পেয়ে যাবেন। আসার পর এই যে এইদিকে ড্যাশবোর্ড আছে, এখানে লেখা আছে দেখেন শিক্ষার্থীর সারাংশ। আপনারা এই পেজে আসবেন। এই পেজে আসার পর আপনাকে এরকম একটা অপশন দেখাবে, এখানে আপনাদের গত বছরের তথ্য দেওয়া থাকবে। তারপর এখান থেকে আপনারা এই বছরের তথ্যটা দিয়ে নেবেন। যেমন আমি আমার এই বছরের তথ্য দিয়ে দিলাম। এখানে প্রথম শ্রেণীর তথ্য, এখানে মোট প্রথম শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা, তারপর দ্বিতীয় শ্রেণী, তারপর তৃতীয় শ্রেণী, তারপর চতুর্থ শ্রেণী, তারপর পঞ্চম শ্রেণী। এখানে আপনার প্রশ্ন আসতে পারে এখানে কেন প্রাক প্রাথমিক শ্রেণী নেই। এখানে প্রাক প্রাথমিক শ্রেণী তারা চায় নাই, এই জন্য আমরা প্রাক প্রাথমিক শ্রেণী দেব না। আমরা জাস্ট যে শ্রেণীগুলো চেয়েছি আমরা সেই শ্রেণীগুলো এখানে দিয়ে দেবো। তারপর এই প্রথম শ্রেণী, তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর তথ্যগুলো দেওয়ার পর আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখেন পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ এখানে আপনার বাংলা মিডিয়ামে প্রথম শ্রেণী কতজন, দ্বিতীয় শ্রেণী কতজন, তৃতীয় শ্রেণী কতজন, চতুর্থ শ্রেণী কতজন এবং পঞ্চম শ্রেণী কতজন তা দিতে হবে। এখন এখানে প্রশ্ন হচ্ছে আপনার বিদ্যালয়ে যদি ইংলিশ মিডিয়াম থাকে তাহলে দিবেন, আর যদি ইংলিশ মিডিয়াম না থাকে তাহলে মনে রাখতে হবে আপনার এই যে মোট শিক্ষার্থীর তথ্য, অর্থাৎ আগে যে তথ্য দিয়েছিলেন প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী, এই তথ্যটা আর এই তথ্যটা দেখবেন সমান হয়ে যাবে। কারণ যেহেতু আপনারটা বাংলা মিডিয়াম, অতএব সকল শিক্ষার্থী সমান, অতএব এই এখানের তথ্য আর এই তথ্য দেখবেন সমান হবে। আর যদি সমান না হয়, যেমন এখানে আছে 19, আমি এটার জায়গায় যদি দেখেন 2 10 21 দিলাম, দেখেন মিলে না, এই জন্য আমাকে লাল কালার দেখাবে। কাজেই আপনারা যেখানেই লাল রঙের কোনো নোটিফিকেশন দেখতে পারবেন আপনারা বুঝে নেবেন আপনার কোনো ডাটা এখানে ভুল হচ্ছে। তাই সঠিক ডাটাটা দিতে হবে, এখানে যা আছে এখানেও তা দিতে হবে। আমি দিলাম, দেখেন আমার লাল গড়ের নোটিশটা উঠে গেল। তারপর একটু নিচে আসলাম। নিচে আসার পর দেখেন লিঙ্গ অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ লিঙ্গ অনুযায়ী বলতে একই কথা বলা হচ্ছে। এখানে ছেলে মেয়ের তথ্য দিতে হবে, অর্থাৎ কোন ক্লাসে কতজন ছেলে কতজন মেয়ে। যেমন আমার প্রথম শ্রেণীতে মোট শিক্ষার্থী আছে 19 জন, এই জন্য আমার ছেলের সংখ্যা হবে 12 আর মেয়ের সংখ্যা হবে 7। এখন যদি আমি এখানে কোনো একটা ভুল করি তাহলে ডাটাটা লাল নোটিফিকেশন দেবে। ধরেন 12 আছে ছেলে, আমি মেয়ের সংখ্যাতে যদি এখন 8 দিই দেখেন লাল হয়ে যাবে, অর্থাৎ আমার ডাটা মিলে নাই, এই জন্য এটা আমাকে ভুল দিছে। তারপরে আমি যদি এখানে 7 দিলাম, এখন যদি আমি ছেলের সংখ্যা ভুল করে যদি 10 দিই তাহলেও মিলে নাই, তাহলেও বুঝতে হবে আমার এই ডাটা ভুল আছে। কাজেই আপনারা এটা মিলিয়ে তারপরে আপনারা কাজটা কমপ্লিট করবেন। এভাবে আপনারা প্রত্যেকটা ক্লাসের তথ্য দিবেন, কোন ক্লাসে কতজন ছেলে, কোন ক্লাসে কতজন মেয়ে। অর্থাৎ প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণীর ছেলে মেয়ের তথ্য যখন এন্ট্রি দিবেন, তারপরে আপনাকে এখানে কোনো মোট দিতে হবে না, অটোমেটিক্যালি এটা ক্যালকুলেশন হয়ে যাবে। তারপরে আপনি নিচে আসবেন, আসার পর এখানে বলা হচ্ছে ধর্ম ও পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। এই ধর্ম ও পাঠদানের মাধ্যম অনুযায়ী, এখানে ধর্ম আর পাঠদানের মাধ্যম, পাঠদানের মাধ্যম আমাদের যদি ইসলাম ধর্ম হয়ে থাকে কতজন ইসলাম আছে সেটা আপনি বলতে হবে। যেমন ইসলাম ধর্ম বাংলা মিডিয়াম, হিন্দু ধর্ম বাংলা মিডিয়াম, অর্থাৎ হিন্দু ধর্ম অর্থ এখানে শিক্ষার্থীর সংখ্যা বলা হচ্ছে। শিক্ষার্থীর সংখ্যা বলা হচ্ছে আপনার ইসলাম ধর্মে কতজন, প্রথম শ্রেণী কতজন, দ্বিতীয় শ্রেণী কতজন, তৃতীয় শ্রেণী কতজন, চতুর্থ শ্রেণী কতজন, পঞ্চম শ্রেণী। এখন আপনার ইসলাম ধর্মে যদি 5 জন হয় তাহলে হিন্দু ধর্মে কতজন টোটাল হিসাব করে দেখবেন আপনার প্রথম শ্রেণীর ছাত্র সংখ্যা মিলতে হবে। যেমন আমার প্রথম শ্রেণীর ছাত্র সংখ্যা 19, এর জন্য আমার হিন্দু ধর্মই 19 জন আছে। এক্ষেত্রে যদি আমি হিন্দু ধর্ম 19-এর জায়গায় যদি আমি 12 দিই তাহলে আমাকে আরও 7 জন দিতে হবে অন্য কোনো ধর্মে, ওই 7 জন দিতে হবে। দেখেন 7 জন দিলে এটা মিলে যাবে। এখন প্রশ্ন হচ্ছে 12 আর 7 19, কিন্তু এখানে শর্ত আছে, আপনি উল্লেখ করছেন আপনার কোনো অন্য কোনো ধর্মের নাই, এই জন্য আমার এটা কী করতে হবে, উঠিয়ে দিব, এখানে 0 দেব, আবার এখানে আমি 19 করে দেব। দেখেন আমার এটা মিলে গেছে। অর্থাৎ যখনই আপনি ধর্মের সংখ্যা সব মিলিয়ে দিতে পারবেন কোন ধর্মে কতজন, আপনার যদি ইসলাম ধর্ম হয় তাহলে এখানে ইসলাম ধর্মে দিবেন, তারপরে দ্বিতীয় শ্রেণী কতজন তা উল্লেখ করবেন, প্রত্যেক ক্লাসের শ্রেণী সংখ্যা সব উল্লেখ করতে হবে। অর্থাৎ ইসলাম ধর্ম প্রথম শ্রেণী 5 জন হলে এখানে 5 দিতে হবে, দ্বিতীয় শ্রেণী 3 হলে এখানে 3 দিতে হবে, চতুর্থ শ্রেণী 2 হলে এখানে 2 দিতে হবে, এখানে পঞ্চম শ্রেণী 5 হলে 5 দিতে হবে। এভাবে যে ক্লাসে যতজন আছে তা আপনারা সঠিকভাবে উল্লেখ করে দিবেন। যদি না হয় তাহলে কোনো সংখ্যা দিতে হবে না, এখানে 0 থাকবে। আর যদি থাকে তাহলে সঠিক তথ্যটা দিয়ে আপনাকে এই গড়টি পূরণ করতে হবে। আর খ্রিস্টান ধর্ম থাকলে খ্রিস্টান ধর্ম দিতে হবে। তারপর এই কাজটা শেষ করার পর বিশেষ চাহিদা অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, এখানে বিশেষ চাহিদার সংখ্যা আপনাকে উল্লেখ করতে হবে কোন ক্লাসে কতজন আছে, শারীরিক প্রতিবন্ধী কতজন, কোন ক্লাসে দৃষ্টি প্রতিবন্ধী কতজন, শ্রবণ প্রতিবন্ধিতা কতজন, বাক প্রতিবন্ধিতা কতজন, কোন ক্লাসে কতজন আছে তা আপনারা এই গড়ের মধ্যে দিতে হবে। যেহেতু আমার এখানে কোনো প্রতিবন্ধী নেই এই জন্য আমার এটা হবে 0 0। তারপর আসবে উপজাতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। এক্ষেত্রে চাকমা কোন ক্লাসে কতজন, মারমা কোন ক্লাসে কতজন, ত্রিপুরা কোন ক্লাসে কতজন, তারপরে গারো কোন ক্লাসে কতজন, তারপর আছে দেখেন সাঁওতাল কোন ক্লাসে কতজন, মণিপুরি কোন ক্লাসে কতজন, অন্যান্য কোন ক্লাসে কতজন। এইভাবে প্রত্যেকটা শ্রেণীর তথ্যই আপনাকে দিতে হবে। যদি না দেন তাহলে আপনার 0 থাকবে। তারপরে দেখেন তঞ্চঙ্গা, শ্রু, বম, পাঙ্কু, চাক, ক্যাং, খুমি, এখানে যতগুলো উপজাতি বা আদিবাসী আসে তাদের প্রত্যেকের তথ্য এখানে দিতে হবে। রাখাইন, হাজং, খাসাং, মারমা।
আর যদি না থাকে তাহলে আপনাকে জিরো দিতে হবে। আমার যেহেতু কোনো তথ্য নেই আমি এখানে জিরো দিয়ে রাখবো। তারপর হচ্ছে দেখেন প্রতিটি শ্রেণীতে নতুন ভর্তিকৃত ও একই শ্রেণীতে পুনরাবৃত্তি বা রিপিটার ও পূর্বের শ্রেণী হইতে উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা এখানে তথ্যটা দিতে হবে। দেখেন পুনর্ভর্তি অর্থাৎ নতুন ভর্তি প্রথম শ্রেণীতে কতজন, একই শ্রেণীতে অধ্যয়নরত কতজন, পূর্বের শ্রেণী হইতে উত্তীর্ণ কতজন। দেখেন আমার প্রথম শ্রেণীতে যে 19 জন আসছে সেটা আমি দিছি উত্তীর্ণ, অর্থাৎ প্রাক প্রাথমিক শ্রেণী হতে প্রথম শ্রেণীতে চলে আসছে। তারপর দ্বিতীয় শ্রেণীতে চলে আসছে প্রথম শ্রেণী থেকে, তৃতীয় শ্রেণীতে আসছে দ্বিতীয় শ্রেণী থেকে, এরকম সব উত্তীর্ণ দিছি, অর্থাৎ পূর্ব শ্রেণী হতে উত্তীর্ণ। এই জায়গাটা আপনারা এই যে নতুন ভর্তি রিপিটার এই এত সব না দিয়ে জাস্ট পূর্বের শ্রেণী হতে উত্তীর্ণ এই ঘরটাই পূরণ করে দিবেন। অন্যথা দেখবেন আপনার এলোমেলো হয়ে যাবে, তখন আপনি নিজেও বুঝতে পারবেন না কোথায় কি সমস্যা হচ্ছে। আপনারা সবসময় এই কাজটাই করে যাবেন, পূর্বের শ্রেণী হতে উত্তীর্ণ। এক্ষেত্রেও আবার আপনার বিদ্যালয়ে যতজন শিক্ষার্থী আছে সবের তথ্য সমান হবে, অর্থাৎ প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণীর তথ্য দিলেই সারা যাবে। তারপর নিচে আসি, সবার নিচে আসার পর দেখেন কি লিখছে, বলছে প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত না করে কিংবা সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তির সংখ্যা কত, অর্থাৎ প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে কিংবা সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তিকৃত সংখ্যা কত। দেখেন আমার হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করেই আসছে, একই বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে উত্তীর্ণ হয়েছে 19 জন, অর্থাৎ এক্ষেত্রে এই সংখ্যাটাও আবার প্রথম শ্রেণীর সমান হবে। এই হচ্ছে আপনার প্রাক প্রাথমিক তথ্যটা দেখবেন এখানে চলে আসছে। যখন আপনার সমস্ত কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন যে ড্রাফট আছে এই ড্রাফটে ক্লিক করবেন। ড্রাফটে ক্লিক করার পর আপনার ড্রাফটটা যখন আপডেট হবে তারপর এখানে একটা ক্লিক করবেন যে বিদ্যালয়ের শিক্ষার্থী সারাংশ ফিরে যান, এখানে ক্লিক করবেন। যখন এই ড্রাফটটা হয়ে গেল তখন আপনারা ইচ্ছা করলে এই ড্রাফটটারে প্রিন্ট করতে পারবেন। তার জন্য আপনারা কী করবেন, এই যে পরবর্তী অপশন আছে এখানে ক্লিক করবেন। যখন পরবর্তী অপশনে ক্লিক করবেন এই দেখেন আপনার প্রিন্টের তথ্যটা চলে আসছে, এই যে প্রিন্ট করুন। এখন বোঝা যাচ্ছে আপনারা এখানে প্রিন্ট করতে পারবেন। তারপরে যদি দেখেন আপনার কোথায় কোনো তথ্য ভুল আছে তাহলে এই যে এডিট অপশন আছে, দেখেন আমার এখানে প্রত্যেকটা বার দেখাচ্ছে এডিট অপশন, এই এডিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেখানে ভুল আছে সেই তথ্যটা আপনারা সংশোধন করে দিতে পারবেন। দেখেন এডিটে ক্লিক করার সাথে সাথে এটা এডিট করা যাচ্ছে। এডিট করার পর পরবর্তীতে আবার আপনাকে ড্রাফট করতে হবে, যে ড্রাফট আপডেট করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যখন এইরকম একটা নোটিফিকেশন আসবে তারপরে যে বিদ্যালয়ের শিক্ষার্থীর সারাংশ ফিরে যান, এখানে এসে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে অপশন আছে দেখেন পরবর্তীতে যান, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে প্রিন্ট অপশনটা আছে আপনারা এখানে ক্লিক করে এখন প্রিন্ট করে নেবেন। আমি প্রিন্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার কাছে এরকম একটা পেজ আসবে। এক্ষেত্রে লেখা আছে দেখেন সেভ এস পিডিএফ। আপনারা যে কাজটা করবেন এই যে সেভ এস পিডিএফ আছে এটা সিলেক্ট রাখবেন, সেভ অ্যাজ পিডিএফ। আমি আবার বলছি সেভ এস পিডিএফ, পেজ দিবেন অল।
পেজ বা শিট 1, মার্জিন ডিফল্ট দিবেন এবং এখানে হেডারের একটা রাইট মার্ক রাখবেন এবং ব্যাকগ্রাউন্ডও রাইট মার্ক রাখবেন। দেখেন দুইটাতে যখন টিক চিহ্ন থাকবে, তারপরে যে নিচে দিকে সেভ অপশনটা আছে, আপনারা সেভ অপশনে ক্লিক করবেন, আপনার এটা সেভ হয়ে যাবে। দেখেন শিক্ষার্থীর সারাংশ সত্যটা আসছে, শিক্ষার্থীর সারাংশ 2025। তারপর আমি এটাকে সেভ করে নেব, এই যে ডান দিকে সেভ আইকন, এখানে ক্লিক করলাম, আমার এটা সেভ হয়ে গেল। যখন আমার এটা সেভ হয়ে গেছে, তারপর আমি নিচের দিকে যাব, যাওয়ার পর সাবমিট অপশনটা আপনারা পেয়ে যাবেন। এই সাবমিটে কী করবেন, আপনারা ক্লিক করতে পারবেন। এবং যদি বোঝা যায় আপনার ড্রাফট এলোমেলো লেগেছে, তাহলে যে ড্রাফটটি মুছে ফেলুন, আপনারা এখানে ক্লিক করে অর্থাৎ ডিলিট করে ফেলতে পারবেন। আর যদি বলেন যে না আমি ডিলিট করব না, তাহলে এই যে সাবমিট করুন অপশনটাতে ক্লিক করবেন। এখানে আমি আরেকটা কথা বলছি, আপনারা অনেকেই বলেন আমার এটা ইংলিশ আসে বাংলায় আসে না কেন। এই যে দেখেন দুইটা একটা অপশন আছে ইংলিশ বাংলা। দেখেন আমার একটা বাংলাটা লাইট হয়ে আছে, অর্থাৎ বাংলা এখন সিলেকশন। আমি যদি বামে আনি তাহলে দেখেন ইংলিশ সিলেকশন হয়ে যাবে, তখন আপনার এটা ইংলিশ হয়ে যাবে। দেখেন আমার এটা এখন ইংলিশ হয়ে যাচ্ছে। আমি যেহেতু ইংলিশে চাচ্ছি না, তাই আমি বাংলাটা সিলেক্ট করে দিলাম। এই যে এখানে ক্লিক করলাম, বাংলা হয়ে গেছে। যখন বাংলা হয়ে গেল আপনারা এভাবে বাংলাটা দেখতে পাবেন। তারপরে আমি আবার পরবর্তী অপশনে যাব, তারপরে এই সাবমিট অপশনটা আছে নিচে, এই সাবমিটে ক্লিক করব। তারপর বলছে পূরণকৃত তথ্যগুলো আপনার অনুমতি সাপেক্ষে আপডেটের জন্য সাবমিট করা হবে, আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? হ্যাঁ আমি ইচ্ছুক, তাহলে নিশ্চিতকরণ অপশনে ক্লিক করবেন। আর যদি বলেন যে না আমি আপডেট করতে ইচ্ছুক নই, তাই বাতিলে ক্লিক করবেন। আমি যেহেতু সাবমিট করতে চাচ্ছি, আপনারাও সাবমিট করতে চাইবেন, তাই নিশ্চিতকরণ বাটনে ক্লিক করবেন। আমি নিশ্চিতকরণ বাটনে ক্লিক করলাম, আমার এটা এখন আমার আইডি থেকে ক্লাস্টার আইডিতে চলে যাবে। তখন একটা নোটিফিকেশন আসবে, দেখেন বিদ্যালয় শিক্ষার্থীর সারাংশের জন্য একটি আপডেট অনুরোধ তৈরি করা হয়েছে এবং বিদ্যালয় শিক্ষার্থীর সারাংশে ফিরে যান। যদি এখানে ফিরে যাই তাহলে আপনারা দেখতে পারবেন আপনার তথ্যটা এখন ক্লাস্টারে চলে গেছে। এভাবেই আপনাদের সমস্ত বিদ্যালয়ের তথ্য আপনারা শিক্ষার্থী সারাংশটা সাবমিট করবেন। সাবমিট করার পর এই যে আবেদনের তালিকা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পেন্ডিং আবেদন সমূহ দেখবেন। এখানে যখন ক্লিক করবেন তখন আপনার আবেদনের যদি কোনো পেন্ডিং থাকে তা দেখতে পারবেন। আমার আবেদন সমূহ এখানেও দেখতে পারবেন। দেখেন আমার আবেদন সমূহ এখানে পেন্ডিং দেখাচ্ছে। এই যে আমার আবেদন সমূহ অর্থাৎ শিক্ষার্থীর সারাংশ আপডেট, ওই যে এখানে পেন্ডিং, ওই যে এখানে এসে যদি বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করলে দেখা যাবে দেখেন সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কাছে এখন অপেক্ষমান আছে। যখন উনি এটা অনুমোদন করে দিবেন তখন চলে যাবে উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের কাছে, তারপর এটা অনুমোদিত হবে। এবং এই অনুমোদিত ডাটা অনুসারেই আপনার বিদ্যালয়ের শিক্ষার্থী ভর্তি, শিক্ষার্থীর ভর্তি সাপেক্ষে শিক্ষক বদলি, স্লিপ বাস্তবায়ন ইত্যাদি কার্যক্রম পরিচালিত হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, সমস্ত কার্যক্রম কমপ্লিট। তারপর এখান থেকে লগ আউট দিয়ে আমরা বের হয়ে যাব। আমি বের হয়ে গেলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই লিখে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।